Zee 24 ঘন্টায় স্বাগত, আপনাদের সঙ্গে আমি শুভদীপ। শুরু করছি স্পোর্টস 24, আর শুরুতেই নজর রাখবো কলকাতা ফুটবল লিগের খবরে। কলকাতা ফুটবল লিগে বৃহস্পতিবার মুখোমুখি ডায়মন্ড হারবার বনাম পাঠচক্র। এর আগের ম্যাচে নৈহাটিতে সাধারণ সমিতিকে 2-0 গোলে হারিয়ে দেয় ডায়মন্ড। লিগে গ্রুপ টেবিলের শীর্ষে রয়েছে ডায়মন্ড হারবার ক্লাব। বর্তমানে 11 ম্যাচে 29 পয়েন্ট জবি জাসরিনদের। অন্যদিকে 11 ম্যাচে 14 পয়েন্ট নিয়ে লিগ টেবিলে 6 নম্বরে রয়েছে পাঠচক্র। কলকাতা লিগে ফের স্থগিত ইস্ট বেঙ্গলের ম্যাচ। মঙ্গলবার কলকাতা লিগে মোহনবাগানের ম্যাচ সহ মোট 3টি ম্যাচ পিছিয়ে দেওয়া হয়। বুধবার ছিল ইস্ট বেঙ্গল বনাম ক্যালকাটা পুলিশের ম্যাচ, কিন্তু মঙ্গলবার আইএফএর তরফে জানিয়ে দেওয়া হয় নির্দিষ্ট সময়সূচি মেনে ম্যাচ খেলা হবে না বুধবার। কলকাতা লিগের সূচি অনুযায়ী বুধবার দুটি ম্যাচ ছিল। এছাড়াও গত 22শে অগস্ট বৃষ্টিতে ভেস্তে গিয়েছিল মোহামেডান সুরুচি সংঘের ম্যাচের দ্বিতীয়ার্ধ। সেই ম্যাচের বাকি থাকা 45 মিনিটও খেলার কথা ছিল বুধবার, কিন্তু সেই ম্যাচও পিছিয়ে দেওয়া হয়। বুধবারের ম্যাচগুলো কবে আয়োজন করা হবে সেই নিয়ে এখনও কোনো বিস্তারিত তথ্য মেলেনি। আর এবার দেখে নেব ফুটবলের অন্যান্য খবর আমাদের বিশেষ সেগমেন্ট গোলকিকে। আগামী শনিবার ডুরান্ড কাপের ফাইনাল কলকাতায় নর্থ ইস্ট ইউনাইটেডের বিরুদ্ধে খেলতে নামবে শতাব্দী প্রাচীন মোহনবাগান ক্লাব। ফাইনালের আগে দলকে নিয়ে আশাবাদী লখনৌ সুপার জায়ান্টের কর্ণধার সঞ্জীব গোয়েঙ্কা। প্রিয় দলকে সমর্থন করতে যুবভারতী ভরানোর আহ্বান তার।
I'm very confident about the team. I believe we have a great team, frankly, an exceptional team. And we have, when you win four, if you see the journey of the club from ATK to ATK Mohun Bagan to Mohun Bagan Super Giants, we have won 4 out of 10 titles. We have been in the finals 5 times. Right now, I would request all of you to support us on Saturday at the Durand Cup final.
দুরন্ত ফ্রি কিক থেকে গোল করে আল নাসেরকে জেতালেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। সৌদি প্রো লিগে আল ফেইহাকে 4-1 গোলে হারিয়ে প্রথম জয় পেল আল নাসের। সৌদি প্রো লিগে প্রথম জয় পেল আল নাসির। প্রতিপক্ষ আল ফেইহাকে 4-1 গোলে হারিয়ে দিল তারা। অসাধারণ ফ্রিকিক থেকে গোল করেন ক্রিস্টিয়ানো রোনাল্ডো। মরশুমে প্রথম জয় পেল আল নাসির।
ম্যাচের 5 মিনিটেই রোনাল্ডোর ফ্লিককে কাজে লাগিয়ে গোল করেন তালিস্কা। প্রথমার্ধের ইনজুরি টাইমে ফ্রিকিক থেকে চোখ ধাঁধানো গোল করে দলকে এগিয়ে দেন রোনাল্ডো। কেরিয়ারের 899তম গোল করা হয়ে গেল রোনাল্ডোর। আর একটি গোল করলেই কেরিয়ারে 900 গোল করা হয়ে যাবে তার। একই সঙ্গে ফ্রিকিক থেকে এটা ছিল রোনাল্ডোর 64তম গোল। দ্বিতীয়ার্ধে নিজের দ্বিতীয় গোল করেন তালিস্কা। কিছু পরে জয়সূচক গোলটি করেন মার্সেলো ব্রোজোভিচ। এদিকে চ্যাম্পিয়ন্স লিগে সবচেয়ে বেশি 140টি গোল করার জন্য ক্রিস্টিয়ানো রোনাল্ডোকে সংবর্ধনা জানাতে চলেছে UEFA. Bureau report, Zee 24 Ghanta. হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে 6 দিন লড়াই করার পর শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন উরুগুয়ের ফুটবলার জুয়ান ইজকুয়েরদো। মাত্র 27 বছর বয়সে মৃত্যু হল জুয়ানের। গত 22শে অগস্ট কোপা লিবার্তাদোরেসের শেষ 16-র ম্যাচে ব্রাজিলের সাও পাওলোর বিরুদ্ধে খেলতে নেমেছিলেন জুয়ান। 84 মিনিটের মাথায় হঠাৎ জ্ঞান হারিয়ে মাঠে পড়ে যান তিনি। সেই অবস্থাতেই অ্যাম্বুলেন্সে করে স্থানীয় একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয় জুয়ানকে। রবিবার থেকে ভেন্টিলেশনে ছিলেন তিনি। মঙ্গলবার চিকিৎসকদের সব প্রচেষ্টা ব্যর্থ হয়ে যায়, শেষ নিঃশ্বাস ত্যাগ করেন জুয়ান। রেফারিংয়ের মান উন্নয়নের লক্ষ্যে নতুন প্রযুক্তির ব্যবহার করতে চলেছে আইএফএ। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের সঙ্গে যৌথ উদ্যোগে এই প্রযুক্তির নাম অ্যাডভান্সড রিভিউ টেকনোলজি। বুধবার আইএফএ অফিসে এক সাংবাদিক সম্মেলনে এই ঘোষণা করা হয়। 4 মাস ধরে গবেষণার পর এই নতুন প্রযুক্তির সাহায্যে বল গোল লাইন অতিক্রম করেছে কিনা সেটা অনেকটা নির্ভুল সিদ্ধান্ত করা সম্ভব হবে। ভারতে প্রথম এই ধরনের প্রযুক্তি ফুটবল মাঠে ব্যবহার হতে চলেছে। আর এবার ক্রিকেটের খবর দেখবো আমাদের বিশেষ সেগমেন্ট প্যাভিলিয়ন এন্ডে। সাম্প্রতিক আইপিএলে ইম্প্যাক্ট প্লেয়ার নিয়ে তৈরি হয়েছে নানা বিতর্ক। এবার লখনৌ সুপার জায়ান্টের মেন্টারের দায়িত্ব নিয়ে সেই ইম্প্যাক্ট প্লেয়ারের পক্ষে জোরালো সওয়াল করলেন জাহির খান।
লখনৌ সুপার জায়ান্টের মেন্টর হিসাবে এবার জহির খানের নাম ঘোষণা করে দিলেন দলের মালিক সঞ্জীব গোয়েঙ্কা। কলকাতায় সঞ্জীব গোয়েঙ্কার অফিসে বুধবার সেই ঘোষণা করা হলো, যেখানে জহিরের হাতে জার্সি তুলে দেন টিম মালিক। জহির সেখানে ইম্প্যাক্ট প্লেয়ারের নিয়মের পক্ষে কথা বলেন।
There has been the debate around the impact sub rule, but I'll put it on record that I am for it. I think impact sub rule has definitely given opportunities to a lot of the uncapped Indian talent. And that is something which you will see in this mega auction also. Right now, I had mentioned that there is no space for a half all-rounder because of the impact sub.
অতীতে বর্তমান ভারতীয় কোচ গৌতম গম্ভীরের মেন্টরের দায়িত্ব পালন করেছেন লখনৌয়ের দলটির। সেই পদে এবার কেন জহির খান এলেন তার ব্যাখ্যা দিয়েছেন দলের মালিক Sanjeev Goenka.
A couple of weeks ago, I realized that he was not with any cricketing franchise. So I called him up. We spoke, we agreed, and he's here. <laughs> So it's as short and as quick as it gets.
Lucknow super জায়ান্টের মেন্টরের পাশাপাশি বোলিং কোচের দায়িত্বও কি পালন করবেন জহির? এখন সেই প্রশ্নই ঘুরপাক খাচ্ছে বিশেষজ্ঞ মহলে। ক্যামেরায় দেবাশিসের সঙ্গে দেবাঞ্জনের রিপোর্ট, Zee 24 Ghanta.
বাংলা দলে এলেন মোহাম্মদ শামি। রঞ্জি ট্রফি, সৈয়দ মুস্তাক আলী ট্রফির জন্য সম্ভাব্য 31 জনের ক্রিকেটারের তালিকা ঘোষণা করল সিএবি। শামি ছাড়াও এই তালিকায় রয়েছেন ঋদ্ধিমান সাহা, সুদীপ চট্টোপাধ্যায়, সুদীপ ঘরামি, অনুষ্টুপ মজুমদাররা। অর্কদীপ্ত মুখোপাধ্যায় আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোনে। অর্ক, এই দলে কারা কারা রয়েছেন, নতুন কারা কারা সুযোগ পেলেন, সব মিলিয়ে কি দাঁড়ালো এই সম্ভাব্য ক্রিকেটারের তালিকায়?
দেখো, বাংলা দল বিগত প্রায় 1.5 মাস ধরে কিন্তু অনুশীলন শুরু করে দিয়েছে আসন্ন যে মরশুম, সেই মরশুমের জন্য। প্রথমে ইডেন গার্ডেন্সে তারা ইনডোরে প্র্যাকটিস বা অনুশীলন করছিলেন এবং গত 15 দিন তারা বীরভূমের একটি ক্যাম্পে একটা আবাসিক শিবির করা হয় কোচ লক্ষ্মীরতন শুক্লার তরফ থেকে, এবং আজকেই সেই ক্যাম্প থেকে বেঙ্গল টিম ফিরেছে। এবং ফেরার পরেই কিন্তু সরাসরি বাংলার কোচ লক্ষ্মীরতন শুক্লা পৌঁছে যান ইডেন গার্ডেন্সে এবং সেখানেই কিন্তু সিএবি অফিস বিয়ারারদের সঙ্গে তার বৈঠক হয় এবং টিম সিলেকশন হয় এবং তারপরেই কিন্তু 31 জন প্রবাবলের নাম ডিসাইডেড হয়, যারা আসন্ন মরশুমে রঞ্জি ট্রফি হোক বা সৈয়দ মুস্তাক হোক এই টুর্নামেন্টগুলি খেলবেন। সব থেকে বড় চমক বা সব থেকে বড় খবর, যে খবরটা ইতিমধ্যেই আমরা দেখিয়েছিলাম এবং সেটা আজ শিলমোহর পড়লো, যেটা হচ্ছে মোহাম্মদ শামির বাংলা ক্রিকেট দলে ফের একবার অন্তর্ভুক্তি। তিনি আবারও বাংলার জার্সি পরে বল হাতে মাঠে নামতে চলেছেন। তবে যেটা জানা যাচ্ছে, প্রথম দুটো কি তিনটে ম্যাচ রঞ্জি ট্রফিতে শামি খেলবেন বেঙ্গলের হয়ে, কারণ 2023 বিশ্বকাপ ফাইনালের পর দীর্ঘদিন কিন্তু মাঠের বাইরে মোহাম্মদ শামি। তো তার এরপরে কিন্তু ভারতের অস্ট্রেলিয়া সিরিজ আছে, সেই সিরিজ থেকে হয়তো আবার ভারতের জার্সিও দেখা যেতে পারে শামিকে। তার আগে হয়তো রঞ্জি ট্রফিতে নিজেকে একটু ঝালিয়ে নিতে চাইছেন। এবং অভিষেক পোড়েল, তুমি যদি দেখো খুব সিগনিফিকেন্টলি অভিষেক পোড়েলের নামের পাশে উইকেট কিপার লেখা আছে, ঋদ্ধিমান সাহার পাশে নেই। তবে যে খবরটা সিএবি চুইয়ে বেরিয়ে আসছে শুভদীপ, সেটা হচ্ছে ঋদ্ধিমান এবার খেলবেন, কিন্তু খেলবেন শুধু ব্যাটসম্যান হিসেবেই, উইকেট রক্ষকের দায়িত্ব পালন করবেন অভিষেক পোড়েল। এছাড়া বাকি যে সমস্ত ক্রিকেটাররা নাম বললে বা যা আগের বছর যে টিম ছিল মোটামুটি সেই টিমই রয়েছে। খাতায় কলমে কিন্তু এবার বাংলা ভীষণ শক্তিশালী দল, যদি ফুল টিম খেলতে পারে অবশ্যই শামি হয়তো সবকটা ম্যাচ খেলবেন না, যেমন বললাম শামি বাদ দিয়েও যে বাকি টিমটা খেলবে সেটা, সেই টিমটা যদি পুরো টিমটা খেলে, বাংলা কিন্তু এবার রঞ্জি চ্যাম্পিয়ন হওয়ার অন্যতম দাবিদার। শুভদীপ।
একেবারেই ধন্যবাদ অর্কদীপ্ত।
আর এবার খেলার অন্যান্য খবর ম্যাচ কর্নারে। আজ থেকে শুরু হচ্ছে প্যারালিম্পিক্স। প্যারিস অলিম্পিক্স শেষ হওয়ার পর 17 দিন পর শুরু হতে চলেছে এই প্যারালিম্পিক্স। চলবে 8ই সেপ্টেম্বর পর্যন্ত। প্যারিসের 18টি ভেন্যুতে এই প্যারালিম্পিক্সের খেলা হবে। সদ্য প্যারিস অলিম্পিক্স শেষ হয়েছে, এবার শুরু প্যারালিম্পিক্স। অলিম্পিক্সের মতোই প্যারিসেই হবে প্যারালিম্পিক্স। 28শে আগস্ট থেকে শুরু হয়ে টুর্নামেন্ট চলবে 8ই সেপ্টেম্বর পর্যন্ত। প্যারিসের 18টি জায়গায় প্যারালিম্পিক্সের নানা খেলা হবে। সারা বিশ্ব থেকে 4400 ক্রীড়াবিদ প্যারালিম্পিক্সে অংশ নেবেন। ভারত থেকে 84 জনের দল প্যারিসে প্যারালিম্পিক্সে অংশ নেবে। এর মধ্যে অ্যাথলেটিক্সে 38 জন ভারতীয় অ্যাথলেট অংশ নেবেন। ভারতীয় দলের পাশে থাকার আহ্বান জানিয়েছেন para shuttler Sukant Kadam.
I'm Sukant Kadam and I'm thrilled to represent India at my very first Paralympic in Paris. This journey has been challenging, a lot of dedication and a lot of hard work was there, but I'm ready to give it all and make our nation proud. This is the right time that I need your support more than ever. Your cheers, your wishes, they fuel my passion and always thrive me to win a medal for our nation. Thank you so much for your love and support. Jai Hind.
2021 সালের টোকিও প্যারালিম্পিক্সে 19টি পদক জিতেছিল ভারত, যার মধ্যে 5টি সোনা, 8টি রূপো এবং 6টি ব্রোঞ্জ ছিল। Bureau report, Zee 24 Ghanta. প্যারিসে প্যারালিম্পিক্স শুরুর আগে ক্রীড়াবিদদের উদ্দেশ্যে শুভেচ্ছা বার্তা দিলেন মনসুখ মান্ডবিয়া। টোকিও অলিম্পিক্স থেকে এবার ভারতীয় দল বেশি পদক জিতবে বলে আশাবাদী তিনি। দেশবাসীকে ক্রীড়াবিদদের সমর্থন করার আহ্বান জানিয়েছেন মনসুখ মান্ডবিয়া।
नमस्ते। पेरिस पैरालंपिक शुरू हो रहा है। भारत के अभी तक के सबसे बड़ा दल 84 पैरा जाबाज जो पैरालंपिक में अपना दमखम दिखाएंगे। वक्त है उन्हें प्रेरित करने का, उनका आत्मविश्वास बढ़ाने का। तो इस पैरालंपिक में बढ़ाए उनका हौसला और लगाए नारा, cheer for Bharat.
US ওপেনের ইতিহাসে দীর্ঘতম ম্যাচ ড্যানিয়েল ইভান্স এবং কারেন খাচানভের ম্যাচ শেষ হতে সময় নিল 5 ঘন্টা 35 মিনিট। ম্যারাথন ম্যাচ জিতে পরবর্তী রাউন্ডে পৌঁছে গেলেন ড্যানিয়েল ইভান্স। অন্যদিকে অস্ট্রেলিয়ার লি তুকে হারিয়ে পরের রাউন্ডে চলে গিয়েছেন কার্লোস আলকারাজ। ম্যাচের বয়স 5 ঘন্টা 35 মিনিট। মঙ্গলবার ইউএস ওপেনের দীর্ঘতম ম্যাচ দেখলেন টেনিস প্রেমীরা। ম্যাচ ছিল ড্যানিয়েল ইভান্স এবং কারেন খাচানভের মধ্যে। এই ম্যাচ চলল 5 ঘন্টা 35 মিনিট ধরে। 6-7, 7-6, 7-6, 4-6, 6-4 ফলে খাচানভকে হারিয়ে দ্বিতীয় রাউন্ডে চলে গেলেন ড্যানিয়েল।
ইভান্স খাজারভ ভেঙে দিয়েছেন ইউএস ওপেনের 32 বছরের পুরনো রেকর্ড। 1992 সালে স্টিফেন এডবার্গ বনাম মাইকেল চ্যাংয়ের ম্যাচ চলেছিল 5 ঘন্টা 26 মিনিট পর্যন্ত। ইউএস ওপেনের সেই সেমিফাইনাল ম্যাচ এডবার্গ জিতেছিলেন। অন্যদিকে প্রথম রাউন্ডে অস্ট্রেলিয়ার লিতুকে হারিয়ে দ্বিতীয় রাউন্ডে পৌঁছে গেলেন কার্লোস আলকারাজ। 6-2, 4-6, 6-3, 6-1 ফলে ম্যাচ জিতে যান তিনি। ব্যুরো রিপোর্ট, Zee 24 Ghanta. আর এবার খেলার টুকরো খবর নিয়ে থাকছে ফাস্ট ট্র্যাক। জুভেন্টাস ক্লাব ছাড়ার 2 সপ্তাহ পর মঙ্গলবার রাতে ফুটবল থেকে অবসর নিলেন পোল্যান্ডের গোলরক্ষক ওজোসিচ সেজেসনি। প্রিমিয়ার লিগের ক্লাব আর্সেনালে কেরিয়ার শুরু করেছিলেন সেজেসনি। গোল্ডেন শু পুরস্কার পেলেন বায়ার্ন মিউনিখ ক্লাব এবং ইংল্যান্ডের স্ট্রাইকার হ্যারি কেন। চলতি মরশুমে ইউরোপিয়ান ফুটবল লিগের সর্বোচ্চ গোলদাতা তিনি। আর জিকর ইস্যুতে এবার পথে নামতে চলেছেন তিন প্রধানের সমর্থকরা। বৃহস্পতিবার বিকেল 4টে কলেজ স্ট্রিট থেকে এসপ্ল্যানেড পর্যন্ত মিছিল করবেন তারা। স্পোর্টস 24 আজ এ পর্যন্তই। একটা বিরতির পর ফিরছি আরও খবরের আপডেট নিয়ে, সঙ্গে থাকুন।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.